ভয়টা বাইরে মেরেছে, ভয়টা বাইরে মেরেছে। ই বাবা এত বড়।
ইউটিউবার,
না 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 না, ই পোস্টে মেরে আমরা হেরে গেলাম। গোল গোল।
সুব্রত দা, ও সুব্রত দা, ও
গাড়ির চাবি হারিয়ে
Gopal the man of the match.
আমাদের কাছে উপযুক্ত প্রমাণ দিয়ে তার গাড়ির চাবি পাওয়া গেছে।
আমাদের ছোটোখাটো ইউটিউবার, সেই সাথে এখানকার কমিটির টিমের খেলাটা খারাপ হয়নি, ভালো হয়েছে। তবে টাইমটা ঠিকঠাক হলে পরে আরও ভালো হতো। মানে প্রথম শট যাচ্ছে ঝন্টু, গোলকিপার দাদার নাম জানি না, অভিজ্ঞ প্লেয়ার বোঝাই যাচ্ছে দেখে বডি ল্যাঙ্গুয়েজে। আমাদের টিমের পক্ষ থেকে এক সাইড পুরো ছেড়ে দিয়েছে কিন্তু। ও জায়গায় গ্রাউন্ডার শট না হলে হয়তো সেভ হয়ে যেত। ভালো গোল। এদিকে আরও এক অভিজ্ঞ দাদা যাচ্ছে, অভিজ্ঞ প্লেয়ার। এখন আমাদের গোলে রয়েছে উত্তম দা, উত্তম বসু। আর এখন রেফারির দায়িত্বে রয়েছে পুষ্পা। দীপঙ্করের দিক থেকে বারে বার দেখাচ্ছে ডান দিক ডান দিক ডান দিক, সেটা কি হবে? উত্তম দা কি পারবে নায়ক হতে আজকে? না, পাওয়ারের শট এবং গোল কিন্তু, পাওয়ারফুল শট অ্যান্ড গোল। এখন যাবে দীপঙ্কর শট নিতে। যা ভাই গোল করে আসবি, কোনো ভয় নিবি না, চাপ নিবি না কোনো, আরামসে গোল করবি যা। আসলে হারা জেতাটা একটা পার্ট অফ এ গেম, খেলাতে অংশ নেওয়াটাই সবচেয়ে বড় ব্যাপার।
Tiebreaker এর ওখানে তিনজন দাঁড়িয়ে আছে, ওদেরকে একটু সরতে হবে। সাদা গেঞ্জি পরা দুজন সরে যাও।
ভালো শট দীপঙ্কর, ভালো শট এবং গোল। এদিক থেকে কে যাবে? রেফারি সুব্রত দা, ওই টিমের হয়ে খেলেছে কিন্তু। সুব্রত দা এই মুহূর্তে অনেক প্রেশারে আছে, কি হবে, ভিতরে ভিতরে একটা স্নায়ুচাপ আছে।
আমার মনে হচ্ছে ডান দিক দিয়ে মারবে। রেফারি সুব্রত দা, ও সুব্রত দা, ও, এবং গোল কিন্তু হয়ে গেল, গোল হয়ে গেল। এবং সুব্রত দা মনে হচ্ছে এখন গোলকিপার। আমি যাই শটে।
এবং ইউটিউবার ধরে 3 নম্বর শট নিতে এসছে কিন্তু আবেশ দা, ফিল্ডার নেচার। দেখা যাক গোল করতে পারে কিনা। দুটো টিমে কিন্তু গোল সংখ্যা রয়েছে 2-2।
শটে আবেশ দা, একদিকে আবেশ দা, একদিকে গোলকিপার সুব্রত।
এদিকে রেফারি সুব্রত দা রয়েছে কিন্তু গোলকিপারে সুব্রত দা রয়েছে, ওদিকে ইউটিউবার আবেশ দা ফিল্ডার নেচারে। দেখা যাক পাওয়ারে ফিনিশ করে না সাইডে পুশ করে ফিনিশ করে। গোল গোল, এটা কি হলো? এবং ইউটিউবাররা কিন্তু ঝামেলা করছে, এটা গোল কি গোল না তাই নিয়ে।
গোপাল ভাই, এই ম্যাচটা শেষ করা, আমরা নাহলে পরের খেলায় যেতে পারছি না ভাই। এই খেলাটা প্লিজ তোরা শেষ করা।
রেফারি নান্না জন পুষ্পা, সে কিন্তু আবার রিটেকের প্লেয়ার এ করলো কিন্তু আবেশ দা। দেখা যাক আবার একটা সুযোগ পেয়েছে কিন্তু, একটা গোল করেছিল। 2-2 রয়েছে। এটা ইউটিউবারদের 3 নম্বর শট, 3 নম্বর শট এসছে আবেশ দা। রিটেক চলছে কিন্তু আবেশ দার, এটাই কিন্তু ফাইনাল। ও আবেশ দা ভালো ফিনিশ করলো।
Sudden last shot, one more shot, sudden. আবেশ দা তুমি গেলে কি সেভ হতো?
ও হো,
দুর্দান্ত গোল করলো
কে তুমি সেভ করে দেবে? সেভ করে দেবে? এত বড় চ্যালেঞ্জ।
এই শট হাড্ডাহাড্ডি ম্যাচ হচ্ছে।
উত্তম দাই যাচ্ছে শট করতে।
ইউটিউবাররা বলছে আমায় দেখ, কমিটি বলছে আমায় দেখ। এই খেলা যেন সেই ছোট গল্প শেষ হলো না,
কমেডি না দাদা, রেফারি।
খেলায় গোল হয়নি, টাইব্রেকার হলো ড্র, এখনো পর্যন্ত না। দেখা যাক কি হয়, গোল করতে খেলা টসে যেতে পারে।
হ্যাঁ কাকা, এটা কোনো কথা? আমরা দূর থেকে আসলাম, সেভ করে দেবে? হ্যাঁ, আমরা দূর থেকে আসলাম, তোমরা জিতে যাবে, এটা ঠিক না কিন্তু। ই পোস্টে মেরে আমরা হেরে গেলাম।
এই মুহূর্তে সাড়ে ম্যাচে জয়ী হলো কমিটি, ইউটিউবাররা সাড়ে ম্যাচে পরাস্ত হলো।
যা, হ্যাঁ ই বাবা, এত বড় কথা।
সকলকে বলছি মাঠটা ফাঁকা করো, সকলকে বলছি মাঠটা ফাঁকা করো।
নান্না নান্না নান্না,
আমাদের পিন্টু এন্টারপ্রাইজ ভার্সেস কাজল গ্রুপ, পিন্টু এন্টারপ্রাইজ ও কাজল গ্রুপ দুটি টিমকে বলছি তোমরা মাঠে নেমে যাও, আমরা আমাদের খেলা শুরু করবো।
এ নান্না, এ নান্না।